আল্লাহর রহমতে ঢাকা বিশ্বকাপ না চাঁদাবাজি করে কি কেউ যে দোকান ভাঙে বাই চাঁদাবাজি করেছে দোকান ভাঙবে এটি কি একটা সুস্থ মস্তিষ্ক ঢাকা বিশ্বকাপ স্টুডেন্ট সে যদি চাঁদাবাজির ইচ্ছা থাকে কোনো দোকান থেকে সে চাঁদা তুলবে তাহলে ওপেন ভিডিও হচ্ছে আর বেশ কয়েকজন রয়েছে এবং খুব থেকে সে ভাঙচুর চালাচ্ছে এটা কি কখনো হতে পারে আর এক মাস আগের ঘটনা তাহলে কি ইনস্ট্যান্ট সে সময় এই ঘটনাটা কি ভাইরাল হতো না ভাই এই ভিডিওটা তো অনেকের কাছে রয়েছে এটা যদি সত্যিকার অর্থে চাঁদা বাজে কিংবা এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে তো তৎকালীন সময়ের সাথে সাথে এটি ভাইরাল হয়ে যেত কিন্তু দেখেন তারা অনেক চেষ্টা করে ছাত্রদলের নামে আল্লাহ রহমতে ঢাকা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমি গর্ব করে বলতে পারি যে এখানে কোনো প্রকার কোনো তার ডকুমেন্টস পাইনি তো নির্বাচনের সময় এই যে শিবিরের বি টিম আমরা যে বলি শিবিরের এ টিম বি টিম সি টিম তো এটা হলো বি টিম এই বি টিমের সদস্যরা সরাসরি শিবিরের কয়েকজন মুখোশ দাঁড়িয়ে যারা মিডিয়ার সামনে অনেক বড় বড় সুন্দর সুন্দর কথা বলে আর জাস্ট মিডিয়ার পেছন থেকে গিয়েই নির্দেশনা দেয় যে যত অশ্লীল ভাষা আছে সেই অশ্লীল ভাষা সোশ্যাল মিডিয়া সালাপ করে এটা নির্দেশনা দলীয় নির্দেশনা তাদের সে বি টিম এই ধরনের একটি ঘটনা অবতারণা করেছে এবং আজকে তারা যে ডকুমেন্টস তৈরি করেছে আপনি দেখবেন সেটা কিন্তু অনেক দিনের ধারাবাহিক ভাবে তারা প্রমাণ চিঠিটা তৈরি করছে সময় লাগে আমি এই ডকুমেন্টস দেখলাম আর খুব কষ্ট পেলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে সাড়ে পনেরো বছর আমরা এক ধরনের বাস্তবতার মুখোমুখি ছিলাম আর আজকে এটা নিকৃষ্টতম পরিস্থিতিতে আমাদের রাজনীতি করতে হচ্ছে আমার মনে হয় এই ইহুদি কিংবা খ্রিস্টানদের সম্পর্কে এই যে ধর্ম ধর্মের লেবাসদারি আমাদের যারা বলে বিভিন্ন বাজে বাজে কথাবার্তা বলে হ্যান্সার আমি মনে হয় সোশ্যাল মিডিয়ায় তার এত ধরনের নোংরা প্রপাকণ্ডা যারা রাজনীতি করে কিনা আমার সন্দেহ রয়েছে আমার মনে হয় ইহুদেরাও এত নির্দিষ্ট ধরনের প্রপাগন্ডা নির্ভর ভোট বাহিনী নির্ভর রাজনীতি করা এটা তো ইসলামের কোনো সম্পৃক্ত তাই নাই এই যে যারা ইসলামের নাম ধরে সারা দেশে করছে এদের বিরুদ্ধে আমি তো লড়াই করবাম আমরা এই দেশে এদের যেন তরুণ প্রজন্ম ইনশাল্লাহ ডে বাই ডে বুঝতেছে আরো বুঝ তো দেখেন আমাদের সম্পর্কে যে অভিযোগটা নিয়ে আসা হলো তো সেই অভিযোগের এক মাস আগের একটি ঘটনা এবং এক মাস আগের ভিডিও ফুটেজ অনেকের কাছে রয়েছে এবং যাকে অভিযুক্ত করা হয়েছে সে কিন্তু সাথে সাথে সেখানে ভিডিও লাইভে এসে তার বক্তব্য দিয়েছে এবং সাথে সাথে যে দোকানদার সম্পর্কে বলা হয়েছে সেও কিন্তু স্টেটমেন্ট দিয়েছে তো আমরা এ বিষয়ে কোনো ছাড় দেবো না কারণ বাইশ জানুয়ারি পর্যন্ত এই ঢাকা বিশ্বাস পুরো বাংলাদেশ যখন হচ্ছে মক ক্রিয়েট আমাদের ছাড় দেবো না আমরা সকালে নির্দেশনা দিয়েছি যে প্রসার কারণ সরাসরি গিয়ে মামলা করলে সবাই বলবে যে কেন সরাসরি মামলা করা হলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ব অভিযোগ অভিযোগ জানিয়েছে এবং মিডিয়ার সামনে তার বক্তব্য রেখে এসেছে যে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এক মাস আগে করা উচিত ছিল কিন্তু ভাই যদি সেরকম ঘটনা থাকতো এরকম একটা ভাঙচুরের ঘটনা ঘটেছে তো বিশ্বের টিম তো ছিল তাহলে কেন তদন্ত করলো না তারা কেন তখন যদি চাঁদাবাজি না যা ইচ্ছে তাই হোক ভাই কেন তারা তার সময় করলো না কেন ইচ্ছে করো এক মাস আগে এর বিরুদ্ধে আমি স্পষ্টভাবে ঘোষণা করছি এর জন্যে এর জন্য সাপারার হতে হবে এবং অবশ্যই জবাব দিয়ে তাও তাই নিয়ে আসা হবে